আসসালামু আলাইকুম। দেশের ভেতরে এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাইকে জানাই অত্যন্ত ভালোবাসা এবং শুভেচ্ছা। K.k মেকওভারে কিন্তু ঈদ উপলক্ষে আজকে থেকে 40% ডিসকাউন্ট চলছে। কোন কোন সার্ভিসের উপরে ডিসকাউন্ট কত পার্সেন্ট চলছে সেটাই বলবো আজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ফোনটা ওর হাতে দিয়ে দাও, মেহেদি ডিজাইনটা দেখায়, তারপর লাইভটা এই ভিডিওর মাধ্যমে সেটা আমি আপনাদেরকে বলে দিব। আর সাথে এটাও বলে দিব মেহেদি কিভাবে শুকাবেন। যেমন আপনি এখন মেহেদি দিচ্ছেন, কিছুক্ষণের মধ্যে আপনার মেহেদি শুকাইতে হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন। তো হেয়ার ড্রাই থাকে কম বেশি এখন সকলের বাসায়, হেয়ার ড্রাই দিয়ে কিন্তু আপনি মেহেদি খুব ইজিলি 2 মিনিটে শুকাতে পারবেন। আর এই যে মেহেদি ডিজাইনটা দিয়েছি এটাও কিন্তু 20% ডিসকাউন্টে মেহেদির অফার চলতেছে। যে কোনো ফেসিয়াল উপরে K.k মেকওভারে ডিসকাউন্ট চলছে 40%, মেনিকিউর পেডিকিউর উপরে চলছে 10%। তাই না? এখন দে ওনার চুল কাটবো না, চুল কাটবো না। মেনিকিউর পেডিকিউর উপরে ডিসকাউন্ট চলছে 10%, হেয়ার কাটের উপরে ডিসকাউন্ট চলতেছে 15%, মানে 15%। Makeup, party makeup, bridal makeup এর উপরে চলছে ডিসকাউন্ট 30%, হেয়ার কাটে ডিসকাউন্ট চলতেছে 20%। ভুরু প্লাকে কোনো ডিসকাউন্ট নেই, কারণ ভুরু প্লাক হচ্ছে ছোট জিনিস, এটাতে আমরা কোনো ডিসকাউন্ট রাখি নেই। আর হেয়ার কালার উপরে ডিসকাউন্ট চলছে 15%, মানে 15%। এখন আমাদের যে ক্লায়েন্টটা এসেছে উনি হেয়ার কাট করবে, প্লাস হচ্ছে রিবন্ডিং করবে। উনি হচ্ছে অফার প্রাইজে এসেছে। তো ওনার কত বড় চুল, কত টাকা নিলাম সেটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। শারমিন আমার গ্লাভস দাও, এখানে দাও। কি কাট করবেন হেয়ারটা? So V cut hair style, V cut করে দিব আমি। তার আগে ফার্স্টে হচ্ছে আমরা গাইডলাইন দিব। গাইডলাইনের জন্য এই যে আমাদের যে নোজ এরিয়া আছে, নোজ এরিয়া থেকে এখান থেকে আমরা হেয়ারটা নিয়ে নিলাম।
আমরা যখনই হেয়ার কাট করব, হেয়ার কাট করার পূর্বে আমরা ফার্স্টে সর্বপ্রথম ক্লায়েন্টের রিকমেন্ড নেব যে ক্লায়েন্ট হেয়ার কাট কতটুকু করতে চায় বা কোন স্টাইলে হেয়ার কাট করতে চায়, সেটা অবশ্যই ক্লায়েন্টের থেকে আমরা জিজ্ঞাসা করে নিব, কারণ ক্লায়েন্টের রিকমেন্ড ছাড়া কিন্তু কখনোই আমরা হেয়ার কাটে হাত দিব না। আর ক্লায়েন্টকে কিন্তু আমরা রিবন্ডিং ধরার আগেই জিজ্ঞাসা করে নিয়েছি যে উনি হেয়ারে কি কি ইউজ করে, কারণ এখন ম্যাক্সিমাম ক্লায়েন্ট হেয়ারে কালো তেল বা ভসমাল ইউজ করে, তো উনি এটা ইউজ করে কিনা সেটা জেনে নিয়েছি। অবশ্য উনি ইউজ করে না, করলে অবশ্যই জানাতো, কারণ চুলটা খুব সেন্সিটিভ জিনিস। এখন হেয়ারটাকে আমরা দুই ভাগে ভাগ করে ফেলেছি। ডান পাশে যে হেয়ারটা নিয়েছি এই হেয়ারটা ভালোভাবে কম করব, লাইভে দেখা যাচ্ছে, এবং একটি গাইডলাইন নিব। গাইডলাইন নিব অন লেন্থ, ঠিক আছে, অন লেন্থ এইভাবে সেম ভাবে অপর পাশ থেকেও আমি গাইডলাইন নিয়ে নিব। রিবন্ডিং এর পূর্বে হেয়ার কাট করলে প্রবলেম নেই, কারণ উনি হচ্ছে রিবন্ডিং করার পরে হেয়ার একটু বেড়েই যাবে। এই যে সেম ভাবেই অপর সাইড থেকেও নিব। এখন সেম ভাবে আমরা গাইডলাইন ডান পাশেরটা ডান পাশে, বাম পাশেরটা বাম পাশে সরিয়ে ফেলবো। এখন যেটা করব, একটু একটু হেয়ার নিব, হেয়ারটা সুন্দর করে কম করব এবং এইভাবে সেম এইভাবে হাতটা আমি কিভাবে ধরেছি দেখুন, এই যে চামিচের শব্দ, এই যে আপনার হাতের অ্যাঙ্গেলেই বলবে যে আপনি কোন ভাবে হেয়ার কাট করবেন। যেভাবে আমি হাত নিয়েছি সেম ওইভাবেই হেয়ার কাট করেছি। এই যে এখন এখান থেকে অল্প একটু হেয়ার নিয়ে যেই হেয়ারটা কাট করি নাই সেখান থেকে একটু হেয়ার নিব। এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে। সেম ভাবে এখান থেকে একটু গাইডলাইন নিব এবং এখান থেকে হেয়ার নিব, নিয়ে খুব ভালোভাবে আমরা কম করব, সেম ডিরেকশনে হেয়ারটা কাট করবো। শারমিন, শব্দ আসতেছে।
সেম ভাবে এখান থেকে একটু গাইডলাইন নিব এবং এইখান থেকে হেয়ার নিব। সামনে একটু লেয়ারটা কিছু কাটবেন না শুধু দিয়ে ছাড়বেন? একটু লেয়ার কাটবেন, ওটা লাস্টে কাটেন রিবন্ডিং এর পরে। আচ্ছা, সেম ডিরেকশনে কিন্তু আমরা কেটে যাব। সেম ভাবে এই পাশ থেকে হেয়ার নিব এবং এই পাশ থেকে আমি গাইডলাইন নিব। দেখতে পাচ্ছেন? কেন এটা ছাড়ো, নাহলে এসি ছাড়ো। আমি গরম লাগতেছে তাই তো চিন্তা করতে, গরম লাগতেছে কেন? কেন এটাও তো বন্ধ। সেম ভাবে বাকি যে হেয়ারটুক আছে আমি সবটুক নিয়ে নিব। যদি উনি লেয়ার কাটবে, বাট আমরা এখন কাটবো না, এটা রিবন্ডিং এর পরে কাটবো। যতটুকু হেয়ার আছে ততটুকু হেয়ার এভাবে নিয়ে, আচ্ছা, পুরো এক পাশের আমার হেয়ার কাট করা হয়ে গিয়েছে। ক্যামেরায় কি হেয়ারের শেপটা বোঝা যাচ্ছে?
না।
ওকে, এক পাশের হেয়ার আমার কাট করা হয়ে গিয়েছে, এখন এটা সরিয়ে ফেলবো। সেম ভাবে অপর পাশের হেয়ারটা আমি এই পাশে নিয়ে আসবো এবং এটাকে কাট করব। এই পাশের হাতটা আমার এরকম থাকবে, মানে ফিঙ্গার নিচে কবজি উপরে, আর ওই পাশে ছিল আমার কবজি নিচে ফিঙ্গার উপরে। সমস্যা নেই। ফিঙ্গার নিচে কবজি উপরে। এই গাইডলাইন এগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে সমস্যা নেই। শারমিন এসি ছাড়ো।
এসি স্যার, এসি স্যার। হেয়ারটা আমরা 20% ওয়েট রেখেছিলাম, কারণ যেহেতু হেয়ার কাট করব, এখন পুরো হেয়ার শুকিয়ে তারপর আমরা রিবন্ডিং এর প্রসেস শুরু করব। এই হেয়ারটা আমরা রিবন্ডিং প্রাইস রেখেছি অফার প্রাইসে 3500 টাকা। 3500 টাকা আমরা এই হেয়ারটা রিবন্ডিং করে দিচ্ছি। আর অবশ্যই ওয়াশ এবং ট্রিটমেন্ট ছাড়াই। আর ফেসিয়ালের উপরে ডিসকাউন্ট চলছে 40%। এখন এই হেয়ারটা হেয়ার ড্রাই করবে। হেয়ারটা আমরা সেট করব না, কারণ যেহেতু রিবন্ডিং করবে এই জন্য হেয়ারটা সেট করব না। এখন রিবন্ডিং প্রসেসের জন্য আমি মেডিসিন নিয়ে আসি। এদিকে আসো শারমিন, হ্যাঁ নিয়ে আসতে পারো। আমি গ্লাভস পরি। ফ্যানটা ছেড়ে দাও ম্যাডাম, শুকায় যাক অথবা হেয়ার ড্রাই করে দাও। তো ফার্স্টে আমি গ্লাভস পরে নিই, প্রচন্ড গরম পড়ছে। গ্লাভস ছাড়া কখনো আপনারা রিবন্ডিং প্রসেস শুরু করবেন না। আর প্রত্যেকটা পার্লারে ফার্স্ট এইড বক্স রাখা অবশ্যই উচিত। এটা কিন্তু বেশ কিছু ট্রেনিং এও বলে দেওয়া হচ্ছে যে প্রত্যেকটা পার্লারে আপনারা ফার্স্ট এইড বক্স রাখুন, না হলে এটার একটা অনেক বড় সমস্যা হয়ে ইস্যু হয়ে দাঁড়াতে পারে। আগে তো আসলে পার্লারে কোনো নিয়ম ছিল না, এখন কিন্তু ম্যাক্সিমাম পার্লারে সরকারি নির্দেশনাবলী নিয়মবলী থাকে। তো ম্যানিকিউর পেডিকিউরে কিন্তু K.k মেকওভারে 10% ডিসকাউন্ট দিচ্ছে ঈদ উপলক্ষে। ম্যানিকিউর পেডিকিউরে দিবে 10% ডিসকাউন্ট। আর হচ্ছে গ্রুপ প্লাকের কোনো ডিসকাউন্ট নেই, ফেসিয়ালের উপরে 40% ডিসকাউন্ট, মেডিসিন আর লাগে সমস্যা নেই। অবশ্যই 100% ড্রাই করে নেবেন রিবন্ডিং এর পূর্বে, অবশ্যই 100% ড্রাই। চুল একটু কমায় কাটছি, কারণ রিবন্ডিং এর পরে হালকা পাতলা একটু ছাড়তে হবে, তো এই জন্য আপাতত এরকমই থাকুক, পরে আবার সেটা দিচ্ছি। ওটা লাগবে না শারমিন, ওটা লাগবে না। রিবন্ডিং এ ম্যাক্সিমাম মানুষের যেটা প্রবলেম হয় এটা হচ্ছে বন্ড ব্রেক নিয়ে। কেউ কেউ 40 মিনিট বা 50 মিনিট রেখে চুলটা ওয়াশ করা শুরু করে দেয়। আসলে এটা একটা সমস্যা, 40 মিনিট বা 50 মিনিট রেখে এটা করা উচিত না, এটা বন্ড ব্রেক হয়েছে কিনা সেটা দেখেই করা উচিত। তো আজকে ইনশাল্লাহ আপনাদের রিবন্ডিং এর ফুল প্রসেস শিখাবো। এটা লাগবে না, তুমি আসো, পড়া দিলে দিতে পারো, আসো আসো, পড়া দিলে দিতে পারো, তোমার দেখা যাবে না ক্যামেরায়। হ্যাঁ ধরো ওইভাবে।
নিচের চুলটা একটু কম, নিচেরটা। তাহলে ছেড়ে দাও। আচ্ছা, এটা ভালো মতো দেখে দাও তো। সাইড করে। মেডিসিন নিয়েছি এক বাটি, অফ করে দাও।
ক্যামেরা ঘুরে কেন ধরো তো।
আজকে আমাদের শারমিন বেড়াইতে গেছে, সে পার্লারে নাই, কি করবে বেড়ানো ছাড়া কোনো উপায় আছে? আসো আসো, ফ্যান এটা বন্ধ করো, ওইটা ছেড়ে দাও। এটা হেয়ার ওঠানামা করবে তো, এটা ভালোভাবে আমরা কম করে দেবো। এই যে ফাঁকা, একদম সামনে চলে আসো, এই সামনে চলে আসো। ওকে, লামিয়া তুমি এই পাশে আসো, এই পাশে আসো। ওদিকে চলে আসো। শারমিন আপা, ম্যাম আসেন, আপনি এখানে দাঁড়ান। এই তো, গুড, ভেরি গুড।
আমার দেখা যাবে।
যাক, হ্যাঁ, উঁচু করো, উঁচু করো। এই যে ফার্স্টে আমরা একটা সেকশন নিলাম, এটা অবশ্যই হরিজন্টাল সেকশন হবে। আপনার পিছনে চুল কি পড়ে গেছিল না কাটা? ঘাড়ের থেকে চুল এত ছোট্ট যে, এই যে, হ্যাঁ বলছি, হ্যালো, আমি ইউটিউবে লাইভে, লাইভ শেষ করে ইউটিউবে লাইভে, হ্যাঁ ইউটিউবে লাইভে আছি আমি।
ঠিক আছে। তো ফার্স্টে এইভাবে কম করলাম। এখন হেয়ারটা কিন্তু আমি এই যে আমার দুইটা ফিঙ্গার, এই দুইটা ফিঙ্গার দিয়ে হেয়ারটাকে লক করে রাখবো এবং প্রোডাক্ট নিব। প্রোডাক্ট এইভাবে নিয়ে ফার্স্টে এই যে স্কাল্পের থেকে 2 ইঞ্চি দূরে, যেহেতু আমাদের মেজারমেন্ট আছে মানে অভ্যস্ত, তো যদি কারো মেজারমেন্ট না থাকে আপনারা মাপ দিয়ে নিতে পারবেন। এভাবে দিয়ে পুরো প্রোডাক্টটা খুব সুন্দর করে অ্যাপ্লাই করলাম এই যে দুই হাত দিয়ে। যতক্ষণ আপনার মনে হবে যে একটি চুলও বাদ আছে, আপনি পুরো চুলে প্রোডাক্টটা মালসিফাই করবেন। দেন এই যে কমটা আবার পুনরায় নিলাম, নিয়ে এটা কম করে ছেড়ে দিলাম। অনেকে রিবন্ডিং করার সময় বা মেডিসিন অ্যাপ্লাই করার পরে তাদের চুলে জট পেকে যায় বা চুল আঁচড়ানো যায় না, সেই প্রবলেমটারই আজকে সমাধান দেখাবো। এই যে চুলটা কম করে নিলাম, হরিজন্টাল সেকশন নিয়ে প্রোডাক্ট নিলাম, নিয়ে এই যে অ্যাপ্লাই করলাম, এই যে খুব সুন্দর করে মালসিফাই করব। অবশ্যই হেয়ারটা লক করা থাকবে। আমাদের স্টাফ একটা অসুস্থ, স্বর্ণা খুব বেশি অসুস্থ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাকে সুস্থতা দান করুক। আর স্বর্ণা অসুস্থ থাকাতে আমার উপরে অনেক বেশি প্রেশার চলে আসছে, কারণ শারমিন তো স্টুডেন্ট, অত কাজও সে পারে না। যদি আরো দুইটা স্টুডেন্ট এখানে আছে, বাট ওর কাজ তো একজনের কাজ যেমন আরেকজনকে দিয়ে হয় না, এটা সত্যি কথা। তো প্রোডাক্ট নিলাম, অ্যাপ্লাই করলাম, দেন এই যে সুন্দর করে মালসিফাই করবো, একটি চুলও যাতে বাদ না যায়। সুন্দর করে কম করে ছেড়ে দিব। সেম ভাবে একটি করে হরিজন্টাল সেকশন নিব আমি। একটা কম করলাম, ঠিক খুব ভালোভাবে মালসিফাই করে নেবেন। আর অবশ্যই কিন্তু টাইম অনুযায়ী রাখবেন না, মানে টাইম 40 মিনিট 50 মিনিট এমন করবেন না। বন্ড ব্রেক হয়ে গেলে দেন তারপরে মেডিসিনটা রিমুভ করে ফেলবেন। তো বন্ড ব্রেক কিভাবে হয় সেটাও শেখাবো আজকে আপনাদেরকে। দেখুন এই যে আমি বারবার হেয়ার সেকশনটা নিচ্ছি এবং কম করতেছি, এইভাবে বারবার সেকশন নিব এবং কম করব। ম্যাক্সিমাম মানুষ কি করে, কম করে না, বারবার ক্রিম অ্যাপ্লাই করে, দেন হচ্ছে হেয়ারটাকে ছেড়ে দেয়। এটা করা যাবে না, চুলে যাতে জট না পাকে সে কাজ কখনোই করা যাবে না।
পাতলা পাতলা করে একটা করে সেকশন নিব, একটা কম করব। খুব ভালোভাবে মালসিফাই করব। পাতলা করে একটি করে সেকশন নিব এবং হেয়ারটাকে কম করব, দেন প্রোডাক্ট অ্যাপ্লাই করবো এবং মালসিফাই করব। তো যেহেতু হেয়ার অনেক বা অনেক লম্বা, এই ক্রিমের প্রসেসিং এ অনেক সময় লাগবে, তো আমার মনে হয় লাইভটা শেষ করে বন ব্রেক হওয়ার পর আবার লাইভে আসা উচিত, ঠিক না? বন ব্রেক হলে আবার লাইভে আসা উচিত। তারপরে একটি সেকশন দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকে কিন্তু কম করলে কমের সাথে মেডিসিন চলে আসে, আমাদের আসে না যদিও। একটা সেকশন সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, কম নিলাম, ভালোভাবে কম করলাম, প্রোডাক্ট মালসিফাই করলাম। আমরা কি করি, সেটা এইভাবে আসলে এইভাবে আসলাম যাবে না, সিরিয়ালটা নিয়ে এই যে এইভাবে, মানে এই যে এইভাবে, এইভাবে না, এইভাবে, যে একটি সেকশন নিলাম, ঠিক আছে, সেকশন নিলাম, এই যে প্রোডাক্ট নিলাম, প্রোডাক্ট নিলাম, নিয়ে এই যে দেখো। তো K.k মেকওভারে যে অফারগুলি চলতেছে এগুলি থাকবে ঈদের 14 দিন পর্যন্ত। তো এই অফারগুলিতে যদি কেউ সার্ভিস নিতে চান বা অফারগুলি পেতে চান তাহলে চলে আসবেন K.k মেকওভারে। K.k মেকওভারের লোকেশন মিরপুর 1 শাহআলী মাজারের ফার্স্ট গেটের অপর পাশে। যোগাযোগ ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকে, তারপর আমি বলে দিচ্ছি 01724819072। তো আপাতত এখানে বিদায় নিচ্ছি, ফিরে আসতেছি হেয়ারের বন্ড ব্রেক হওয়ার পরে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।